আমার এগেইনস্টে রায় হয়েছে, আমি কষ্ট পাবো না, আমার খারাপ লাগবে না, এটাই স্বাভাবিক কথা। আমি এতদিন মামলা করেছি আমার আসামির পক্ষে, যাতে আমার আসামি খালাস পেলে আমি যত ভালো লাগতো, আমার এটা হয় না, সেটা আমার কষ্ট লাগবে না। যদি আমি বলি যে আইনের ব্যত্যয় হয়েছে, সেটা তো আমার বলা ঠিক হবে না, তাহলে তো tribunal কে দোষারোপ করা হবে। আমি সেটা বলছি না, আমি কষ্ট পেয়েছি। আইনের বিষয়ে তো অনেক কিছুই আছে, সেটা যদি কখনো আমার এই আসামিরা এপিল করতে পারে, তখন এপিলেট কোর্টে অনেক অনেক বিষয় আসে।
আপনি তো একজন আসামি আছেন যিনি উপস্থিত, ওনার পক্ষে কি কোনো আপিল করবেন কিনা?
আমি তো ওনার পক্ষে লয়ার না, আমি কিভাবে ওনার পক্ষে? ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ।
ভাই, আপনি তো
এর পরবর্তী কোনো কার্যক্রমের বা আপনার আসামি পক্ষের আর কি সুযোগ আছে, আইনি সুযোগ আছে কি আর?
আইনি সুযোগ আছে, আসামিকে যদি কখনো গ্রেপ্তার হয় অথবা নিজে যদি এসে সারেন্ডার করে, তারপরে তার আইনি সুযোগ আছে, এছাড়া তার কোনো আইনি সুযোগ নাই।
আজকে যে রায় হয়েছে আপনি একমত সেই রায়ের সাথে?
আমি তো একমত বলি নাই, আমি তো বলছি যে আমি বলছি কষ্ট পেয়েছি,
আপনি বলেছেন মেনে নিয়েছেন।
কষ্ট খুব দিয়েছেন একটা বলছেন ওই পাশে।
মানে কষ্টটা কেন পেয়েছেন সেটা যদি বলেন।
কষ্টটা কেন পেয়েছি? কষ্ট পেয়েছি, আমার এগেইনস্টে রায় হয়েছে, আমি কষ্ট পাবো না, আমার খারাপ লাগবে না, এটাই স্বাভাবিক কথা।
হ্যাঁ হ্যাঁ।
এটা স্বাভাবিক কথা, এটা আমি কষ্ট পাবো না, আমার স্বাভাবিক খারাপ লাগে না। আমি এতদিন মামলা করেছি আমার আসামির পক্ষে, যাতে আমার আসামি খালাস পেলে আমি যত ভালো লাগতো, আমার এটা হয় না, সেটা আমার কষ্ট লাগবে না, স্বাভাবিক। এইটা নিয়ে আর কেন প্রশ্ন করে?